কঞ্চির মতো সোজা করে ছাড়বো। সুযোগ পাইলে আমার পিছনে লাগতে আসে। কলপারের কাজ শেষ করে চুলা দেখো।
সবাইকে অভিনন্দন। niloy alamgir এবং সেরা জুটি হিসেবে রয়েছেন যে সুমাইয়া হিমি, তাদেরই একটি নতুন নাটক পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ নাটকটি আজকে আপনাদের উপহার দিব। এবং এই নাটকটি দেখতে চাইলে আমাদের ভিডিও থাকা ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করুন আর নাটকটি উপভোগ করুন। আর নাটকটি এমনিতেই দেখতে পারবেন YouTube Bangla vision drama YouTube চ্যানেলে। আজকের যে নাটকটি রয়েছে আমরা সেই নাটকটি কালেক্ট করেছি আপনাদের জন্য। অনন্য ইমনের শীতল নাটকটি বর্তমান সময়ের সেরা একটি নাটক। এই নাটকটি দেখলে আপনার কলেজা কেঁপে। এই নাটকটিতে এমন কিছু ইমোশনাল দিক তুলে ধরেছেন অনন্য ইমন, যা আপনার কলিজায় কান্না চলে আসবে, বুকে কান্না চলে আসবে, চোখে মুখে জল আসবে, এমনটাই এই নাটকের ভিতরে রয়েছে। শীতল নাটকটি সেরা জুটি, বেশ জুটি হিসেবে অভিনয় করেছেন যা সুমাইয়া হিমি এবং তার সাথে সবার পছন্দের অভিনেতা niloy alamgir. সেরা জুটি এবং বেস্ট জুটি, সবার প্রিয় একজন অভিনেতা এবং অভিনেত্রী শীতল নাটকটিতে অভিনয় করেছেন। আর এই নাটকটি বাংলা ভিশন ড্রামা ইউটিউব চ্যানেলে পাবেন। আর এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই চ্যানেলটির ভিডিও দেখতে চাইলে আমাদের ভিডিও থাকা ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করুন। শীতল নাটকটি এমনভাবে সমাজ এবং চিত্র বাস্তবিক দিক বিবেচনা করে এবং মানুষের সাথে ঘটে যায় এমন একটি গল্প কাহিনীর নাটক শীতল, যা সম্প্রতি সময়ে ভাইরাল, 2 মিলিয়নের উপরে দর্শক জেনারেট করেছে এই নাটকটিতে। দর্শক, এই নাটকটি অবশ্যই অবশ্যই দেখার আমন্ত্রণ, অবশ্যই নাটকটি দেখবেন। নাটকটি দেখলে আপনার চোখে জল আসবে। শেষের দর্শক, এই নাটকটি দেখলে অবশ্যই আপনার চোখে জল এসে যাবে। শেষের অংশটুকু যদি দেখেন তাহলে অবশ্যই জল আসবে। এমনটাই এই নাটকের ভিতরে কিছু কাহিনী, ইমোশনাল বিষয় রয়েছে যা দেখলে অবশ্যই আপনার কান্না আসবে। দর্শক, আশা করি নাটকটি দেখলে আপনার ভালো লাগবে। আর সময়টি কিভাবে চলে যাবে সেটিও আপনি বলতেই পারবেন না। তো শীতল নাটকটি দেখার জন্য অবশ্যই অবশ্যই অনুরোধ, অবশ্যই দেখবেন। আর এই ধরনের এপিসোড আর নতুন নতুন নাটক নিয়ে আমরা হাজির হব, অবশ্যই আপনারা নাটকগুলো দেখবেন সবাই। তো কাজ এ পর্যন্তই। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।